আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাগমা, এটা ম্যাগনেসিয়াম সালফেট। তো বন্ধুরা, এই ম্যাগসার সম্পর্কে আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত, যাতে আমরা এই ম্যাগসারটা ফসলে ব্যবহার বিধিটা সঠিক নিয়মে করতে পারি। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা বিভিন্ন কোম্পানির আছে, এরা বস্তার আছে, আবার এক এক কোম্পানির এক এক রকমের দাম, আবার প্যাকেট কাটলে একই রকম, আবার বস্তার প্যাকেট ভিতরের যে ম্যাগনেসিয়াম একই রকম। তো এগুলো ভাই আমাদের প্রত্যেকটা কৃষক ভাই কিন্তু সঠিক নিয়মটা কিন্তু জানে না, বা সঠিক যে কাজ তাও কিন্তু এটা বোঝে না। এবার এখানে এই ম্যাগমা মূলত ফসলে অতিরিক্ত লাগে না, এটা এটা হলো অনুখাদ্য সারের মধ্যে পড়ে, এটা হলো অনুখাদ্য সার ম্যাগনেসিয়াম সালফেট। এটা ফসলে লাগে আপনার তেত্রিশ শতাংশ জমির জন্য দুই কেজি, এটা ব্যবহার বিধি। তো এই দুই কেজি ম্যাগমা আমরা যদি একটা ফসলে ব্যবহার করি, সেই ফসলটা মৌসুমব্যাপী ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি পূরণ করে দিবে। আর ধরতি ফসল মনে করেন সবজি ফসল ছয় সাত মাস আট মাস পর্যন্ত থাকে, এক হারভেস্ট হয়, আবার ফল তুলে ওই কিছু আংশিক ফসলগুলো যেরকম মরিচ, করলা, বিভিন্ন ফসল আছে, এগুলো যারা দীর্ঘমেয়াদী যে সবজি ফসলগুলো সেগুলোই দেখা যাচ্ছে দুইবার ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট এরা বস্তার পঞ্চাশ কেজির বস্তার দাম এক হাজার টাকা, তার মানে আপনার পঁচিশ টাকা কেজি। আবার কোম্পানির আছে ষাট টাকা কেজি প্যাকেটের। আর এটা সিনজেনটা কোম্পানির ম্যাগমা নাম, এটার দাম হলো আপনার তিনশো টাকা দুই কেজির প্যাকেট। তাহলে এখানে দেখেন, এখানে দেখেন ইয়ার কত রকম ডিফারেন্স। তাহলে এই ডিফারেন্সের কারণ মনে করেন হোমিওপ্যাথি ওষুধের ভিতরে যে সাবু থাকে, এগুলোর ভিতরে যদি ওষুধ যদি মনে করেন হোমিওপ্যাথির ওষুধ যদি না দেয়, তাহলে কিন্তু সেটা ওষুধে পরিণত হবে না, ওটা সাবুর দানায় পরিণত হবে। তে তদ্রূপ এই ম্যাগমা বা ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু তদ্রূপ কিন্তু ওই ধরনের জিনিস।
এখানে অনেক বন্ধুরা বলে যে ম্যাগমা তিনশো টাকা দুই কেজির দাম, আর দুই দশ কেজি পাচ্ছে তিনশো টাকায়। তাহলে এখানে বুঝতে হবে আপনি দশ কেজি কিনে তিনশো টাকায় একদিক একদিক ব্যবহার করবেন, আর এই দুই কেজি কিনবেন তিনশো টাকায় একদিক ব্যবহার করবেন। তাহলে বুঝতে পারবেন ম্যাগনেসিয়ামের কাজ কি আর এই ম্যাগমার কাজ কি। এই ম্যাগমা এর কার্যকারিতা আমি বলে দিচ্ছি। ফসল হলুদ ভাব, ফসলের হলুদ ভাব থেকে দূরে থাকবে, ফসল সবসময়ের জন্য গাঢ় আকারের সবুজ ধারণ করে থাকবে ফসল। আর অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত তীব্র রোদ, এগুলো সেই ফসলে নিয়ন্ত্রণ করবে, সেই গাছটার শিকড়গুলোকেও নিয়ন্ত্রণ করবে। এটা আপনার এসির মনে করেন একটা ফসলের জন্য আপনার এসির কাজ করবে। আর যে সকল যে সারগুলো ব্যবহার করেন সেই সারগুলোকেও নিয়ন্ত্রণ করবে, যাতে ফসলে দ্রুত সার না খায় গাছ মেনটেন না হারাতে পারে, সারকেও নিয়ন্ত্রণ করে এই ম্যাগমা। তো এখানে এগুলো আপনি বুঝবেন কি করে যে এই কাজগুলো করে, এগুলো বুঝবেন আপনি ফসলে আলাদাভাবে ব্যবহার করে। আপনার পঁচিশ টাকা কেজির ম্যাগনেসিয়াম এক সাইডে ব্যবহার করবেন, আর এই তিনশো টাকা মানে দেড়শো টাকা কেজির ম্যাগনেসিয়াম এক সাইডে ব্যবহার করবেন। করার পরেই এক সপ্তাহ পরেই আপনি রেজাল্ট পাবেন যে কোনটা কোন ধরনের কাজ করে। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট এগুলো একই রকম দেখতে, তো কৃষক ভাইরা কিন্তু বেশিরভাগ এই প্যাকেট করতে কিন্তু আপনার সব ই হবে না। তা আমরা মূলত এই ম্যাগমা যদি কোনো কৃষক ভাই যদি কিনতে চান, কোনো নকল বা কোনো আদার্স দেশি কোম্পানির ব্যবসা করে সে সকল দোকান থেকে আপনারা আপাতত এই ম্যাগমা সারটা আপনারা কিনবেন না। এটা যদিও কিনেন আপনার মেমো সহকারে সিনজেন্টার দোকানে যে কিনবেন, যাতে আপনাদের ফসলে দেওয়ার নিয়াত থাকে। আর এটা মূলত সবজি ফসলের জন্যে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। সেই ফসলটা আপনি মৌসুমব্যাপী সুস্থ সবল ও তরতাজা রাখে গাছ, গাছের ডোকাগুলো একদম নরম আর খুব তরতাজা কালো মিশমিশে হয়ে থাকে। আর যে ফসলটা সব সময়ের জন্যে রোগমুক্ত হয়ে হলুদ ভাব কাইটি গাছ কালো থাকবে, সেই সবুজ থাকবে, সেই ফসলটা কিন্তু রোগে কম হবে, অথবা অটোমেটিক সেই ফসলে ফলন বৃদ্ধি পাবেন। এই ম্যাগমা সারটা শশা, ক্ষীরা, লাউ, চিচিঙ্গা যে সকল যে সবজি ফসলগুলো আছে, এই সবজি ফসলগুলোই আপনারা ব্যবহার করবেন। ধানে কোনো কৃষক ভাই যদি ব্যবহার করে, ধান লাগানোর বিশ দিনের মধ্যে করতে হবে, বিশ দিন পরে কিন্তু ব্যবহার করলে আর রেজাল্ট ভালো পাবেন না। সকল ফসলেই একই নিয়ম, আমরা ফসলে ব্যবহার করব, সেই ফসল রোপণ করাই থেকে শুরু করে বিশ দিনের মধ্যে যদি এই ম্যাগমা সারটা আমরা ব্যবহার করি, তাহলে অটোমেটিকলি সেই ফসল একদম উন্নত মানের ফসল হবে। এটা আপনার অনুখাদ্য সার বোঝায় বলতে গেলে এই ম্যাগমা, বিঙ্গবরণ আর গ্রোজিন আর থিওভিট, সালফার গন্ধ, এই যে এই চারটা যে আপনার অনুখাদ্য সার, এই চারটা সার আপনারা ফসলে ফসল রোপণ করে চাষে থেকে শুরু করে বিশ দিনের মধ্যে এটা ব্যবহার করবেন, দেখবেন যে খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, এই ম্যাগমা সম্পর্কে আপনারা আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দিব। আর নতুন নতুন ভিডিও আরও আমি যাতে দিতে পারি এগুলি আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।